কোথায় আছে শাসন? রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়াচ্ছে, জানে নাকি হুইজ রবীন্দ্রনাথ ঠাকুর আর হুইজ প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী। তারা রবীন্দ্রনাথ ঠাকুরকে চিনে না। mamatabanerjee বলেন আমরা বাংলা সাহিত্যিক সংস্কৃতিকে জাগা, রবীন্দ্রনাথের বাংলা, নজরুলের বাংলা, উনার দলের লোকরা রবীন্দ্রনাথ ঠাকুরকে চিনে না। আর কি, আমরা বাংলার গান গাই, বাংলা ভাষা নিয়ে উনি আন্দোলন করছেন। আরে গুলি খেতে হবে। mamatabanerjee এখানে গুলি খাচ্ছি না আমরা, mamatabanerjee এখানে নিরীহ লোকের উপরে অত্যাচার হচ্ছে না। 100 বার এদেরকে সরানো উচিত। ওই তো আমি চ্যালেঞ্জ করছি কি আঙ্গনবাড়ি পলিটিক্যাল পার্টির লোক বিএলও কি করে হতে পারে? বিএলও একদম নন পলিটিক্যাল লোক, সরকারি অধিকারী যারা আছে তাদেরকে রাখা, যাদের আইডেন্টিফাই আছে কি পলিটিক্স সঙ্গে যুক্ত আছে সেই লোকগুলোকে রাখা উচিত। ভুয়ো ভোটার আছে, ভুয়ো ভোটারটাকে বন্ধ করতে হবে। এই ফলস ভোট বন্ধ করলে যদি mamatabanerjee মানুষ সন্তুষ্ট আছে mamatabanerjee কে ভোট দেবে, আর না সন্তুষ্ট হয়ে mamatabanerjee কে সরিয়ে দেবে। কিন্তু ফলস ভোট দিয়ে জোর করে ক্ষমতায় দখল করা, ফলস ভোটিং করা, এটা কিন্তু বাংলার মানুষ আর মানতে পারবে না। ভোটরে দাওয়াই একটাই হলো কি ইলেকশন কমিশন এদের নাম বাদ করুক, আর নাম বাদ করুক, তারপরে এসওপি ঠিক হোক, যাতে I card ছাড়া কোনো বুথের মধ্যে কোনো ভোটার ঢুকতে না পারে। আর তৃতীয়, 200 মিটারের ভিতরে কোনো স্টেট পুলিশ যাতে না ঢুকে। এবং সব থেকে ছোট বিধানসভা হলো ভাটপাড়া, 1 থেকে 17 নম্বর ওয়ার্ড আছে এখানে। এই বিধানসভায় যদি 12,000, 13,000, 9,377 তো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, যেটা একদম চ্যালেঞ্জেবল, আপনি চ্যালেঞ্জ করতে পারেন, আমি তথ্য দিয়ে আরো 3,000-এর উপরে, মানে 12,000 এখানে যদি বেরোতে পারে, তাহলে আপনি বুঝতে পারছেন যেখানে ভোট বেশি আছে। জগদ্দল বিধানসভা খুব কম হলে 22,000 ভোট ওখানে এ আছে এখন পর্যন্ত যা আমাদের তথ্য আসছে, ভুয়ো ভোটার। নৈহাটি খুব কম হলে 18 থেকে 19,000 ভোটার ফলস ভোটার আছে, ভুয়ো ভোটার, মরা ভোটার।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের।